হ্যালো ফ্রেন্ড, তো কেমন আছো তোমরা? তো এই তোমাদের একটা স্পেশাল একটা কথা বলার জন্য এসেছি। তো বন্ধুরা, যারা যারা ভিডিও বানাচ্ছ বা যারা যারা নতুন নতুন ক্রিয়েটার তৈরি হয়েছো, নতুন নতুন ভিডিও আপলোড করছো, তো বন্ধুরা দেখো, রিসেন্টলি রিসেন্ট টাইম অনেক দিন হয়ে গেল, তো আমার ভিডিওটা আপলোড করতে একটু দেরি হয়ে গেল। কি করব, প্রত্যেকে ভিডিও বানিয়ে ফেলেছে আর আমি তো ভিডিও বানাতে পারিনি। আমি বললাম দিই একটা ভিডিও দিই, এই সেটিংটা ইউটিউবে একটা নতুন সেটিং এসেছে, এই সেটিংয়ের সম্বন্ধে একটা ভিডিও দিই, তাহলে দারুণ হয়, তো কেমন হয় সেটাই জানার জন্য। তো বন্ধুরা, ইউটিউবে একটা নতুন একটা সেটিংস এসছে, একটা নতুন আপডেট এসছে। সেই আপডেটটা হলো অল্টারনেট কন্টেন্ট। অল্টারনেট কন্টেন্টটা কি? তো বন্ধুরা, অল্টারনেট কন্টেন্ট টাচ করলে, আমি নিজে টাচ করেছিলাম, টাচ করলে লেখা আছে ইয়েস অর নো। ইয়েসের পাশে গোল চিহ্ন করা আছে, গোল চিহ্ন করা আছে, আর নোর পাশে এরকম করে গোল চিহ্ন করা আছে। আর তুমি ইয়েস করবে না নো করবে। তো বন্ধুরা, আমি তো কিছুই করিনি, আমি ইয়েসও করিনি আর নো করিনি। কেন কেন করিনি তো সেই বিষয়টা তোমাদের বলছি। তো ব্যাপারটা হচ্ছে অল্টারনেট কন্টেন্ট, যারা যারা লোকের ভিডিও কপি করছে, আচ্ছা হ্যাঁ, যারা লোকের ভিডিও কপি করছে, লোকের সমস্ত কিছু ভিডিও, মানে কি বলা যায়, লোকের লোকের সমস্ত কিছু ভিডিও কপি করছে, মানে ইউটিউব জানতে চাইছে যে তোমার কাছে জানতে চাইছি যে জানতে চাইছি যে তুমি কি লোকের মানে অন্যের ভিডিও কপি করে কপি ভিডিও করছো, কপি পেস্ট ভিডিও করো, নাকি তুমি নিজস্ব ভিডিও করো। মানে বড় ভিডিওর দিক থেকে, শর্টের শর্ট ভিডিও বড় ভিডিও একই নিয়ম, বড় ভিডিওর দিক থেকে এই কথা বলছে যে তুমি কি নিজস্ব ভিডিও মানে নিজস্ব ভিডিও এ করেছো, মানে নিজস্ব ভিডিও মানে তোমাকে তো জিজ্ঞেস করছে তোমার কি একটা নিজস্ব ভিডিও মানে প্রোটেক্ট করছে। আর আর যদি তোমার নিজস্ব ভিডিও হয় তাহলে তুমি নো করবে বা করতে হবে না। আর যদি অন্যের কপি পেস্ট ভিডিও হয়, মানে পুরো পুরো অন্যের ডাউনলোড করা ভিডিও, সেখানে তোমার কোনো ক্রেডিট নেই। অন্যের ডাউনলোড করা পুরো ভিডিও ডাউনলোড করা, সেই অন্যের ডাউনলোড করা ভিডিও হলে সেখান থেকে তোমায় ইয়েস করতে হবে। আর কারা কারা নো করবে, যারা সরি আর আরেকটা বলে দিই, আচ্ছা, যারা অন্যের কপি পেস্ট ভিডিও করে, হয়তো অন্যের ভিডিও কেটে বসাচ্ছে, ভিডিও মানে অন্যের ভিডিও অল থাম্বনেল বসাচ্ছে বা অন্যের ভিডিও অমুক তমুক করছে, সেটা সেই সব ভিডিওর জন্য সেখানে তুমি সেখানে তুমি মানে ইয়েস করতে পারো, মানে ইয়েসটা হবে। আর যারা নিজস্ব ভিডিও বানাচ্ছে, মানে এই যে গানের টপিক দিয়ে ভিডিও বানাচ্ছি, মানে আমরা আমরা মানে আমার চ্যানেলটা যে কথা বলছি, মানে আমার কথা বলি, আমি যে এই গানের গানের এ দিয়ে গানের ট্রেন্ডিং দিয়ে ভিডিও বানাচ্ছি, গান দিয়ে, আমি তো গান দিয়ে ভিডিও বানাই, গান করি, গানের ভিডিও করি। তো আমি যে গানের ভিডিও করছি, এই যে গানের ভিডিওগুলো বানাচ্ছি, তো এই এই বিষয়টা হচ্ছে কি, মানে আমার চ্যানেলের যে মানে কন্টেন্টটা, মানে আমার চ্যানেলের যে বিষয়টা, মানে আমি যে এই গানের ভিডিওগুলো করছি, এই গানের ভিডিওগুলো মানে যারা যারা করছে তাদের একই রকম সেটিং নো করতে হবে। ব্যাস, নো করতে পারো বা নাও করতে পারো, কোনো কিছু দরকার নেই, ওটা ওই জায়গায় পড়ে থাক, কিছু করতে হবে না। কারণ আমিও কিছু করি না, আমি এখনও পর্যন্ত কিছু করিনি, ইয়েস করিনি, নো করিনি। আজকে দু তিন সপ্তাহ হলো ওই সেটিংটা এসছে যে নিজস্ব ভিডিও হলে অল্টারনেট কন্টেন্টে গিয়ে নো করতে হয়, আর অপরের ভিডিও হলে অল্টারনেট কন্টেন্টে গিয়ে ইয়েস করতে হয়, যে একটা অপরের কপি পেস্ট ভিডিও। আর নিজস্ব ভিডিও হলে তুমি মানে নো করবে বা করতে লাগবে না। আমি কিন্তু কিছু করিনি, কারণ আমার যে চ্যানেল, আমার যা কন্টেন্ট, নিজের মানে নিজস্ব ভিডিও বলতে নিজস্ব যে ব্লগ ভিডিও বানাচ্ছি, তোমাদের সঙ্গে কথা বলছি, এটা লাইভ করছি, কিংবা গানের ভিডিও বানাচ্ছি, নিজস্ব গানের ভিডিও, আমি তো অ্যালবাম ভিডিও করি, গানের ভিডিও বানাচ্ছি, তাহলে এগুলো ক্ষেত্রে তাহলে তোমাকে অল্টারনেট কন্টেন্টে গিয়ে নো করতে হবে, বা করতেও পারো বা নাও করতে পারো, সেটা তোমার ব্যাপার, কিন্তু কোনো সমস্যা হবে না আশা করি। এইটা নিয়ে অনেকে ভিডিও বানাচ্ছে, আমি দেখলাম অনেক অনেক দাদারা দিদিরা ভিডিও বানাচ্ছে, তো খুব ভালো লাগলো, সত্যিকার একটা বিষয়। কারণ ইউটিউব ইউটিউব তোমাকে সাজেস্ট করছে, প্রোটেক্ট করছে যে তুমি কী বিষয়ে ভিডিও বানাচ্ছ, সেই বিষয়টা ইউটিউব জানতে চাইছে। তোমাকে এই অপশানটা দিয়ে অল্টারনেট কন্টেন্ট বলে একটা অপশান, ওই অপশানটা তোমার সেটিংয়ে চালু হয়ে গেছে। আমি জানতাম না, আমি জানলাম কী করে, আমি আমি সবসময় চ্যানেল তো ঘাঁটি। আমি যখন মানে কয়েকদিন আগে যখন আমি খুলি, মানে ফার্স্ট যখন এই সেটিংটা এসছে সেই দিন রাত্রে আমি জানতে পেরে গেছি। আমি জানা জানার পর আমার একটা বন্ধুকে ফোন করলাম, পাথর প্রতিমা বাড়ি, ওনাকে ফোন করলাম, আমি দাদা এই একটা সেটিং এসছে, এই অল্টারনেট কন্টেন্ট বলে সেটিং এসছে। বলছে কই আমাকে তো দেয়নি। আমি বলছি কী ব্যাপার হলো, তোমাকে দিয়েছে, আমার আমাকে দেয়নি, মানে ব্যাপারটা কি বুঝলাম না, তোমাকে দিয়েছে কি না? সে বলছে না আমাকে দেয়নি। আমি বলছি তুমি ইউটিউব আপডেট করো, ও আপডেট করেছে প্লে স্টোরে গিয়ে, বলছে তবু বলছে দেয়নি, তো কী হতে পারে? তারপরে দেখলাম যে এই এই সেটিংটা নিয়ে প্রত্যেকে ভিডিও বানিয়ে যাচ্ছে, আর প্রত্যেকের সেটিংয়ে এসেছে, নতুন হোক পুরনো হোক। তারপরে সে বুঝতে পারলো, হ্যাঁ হ্যাঁ, তখন সে বললো যে হ্যাঁ এটা নতুন সেটিং এসেছে, এটা করা দরকার, এটা খুব মানে গুরুত্বপূর্ণ। সেই জন্য কিন্তু আমি কোনো অল্টারনেট করিনি, ইয়েস আর নো করিনি, ওই পড়ে আছে, কিছু করিনি। তো যাই হোক, তোমরা শুনলে, যাদের নিজস্ব গানের চ্যানেল হোক বা অ্যালবাম চ্যানেল হোক বা ভিডিও চ্যানেল হোক বা যা চ্যানেল হোক, সেটা নো করবে, মানে আমার মতন আমি যে কন্টেন্ট নিয়ে ভিডিও করছি, নিজস্ব ব্লগ ভিডিও বানাচ্ছি, গানের ভিডিও করছি, তাহলে ওটা নো করবে বা নো করতেও লাগবে না, যেরকম আছে সেরকম পড়ে থাক। আর যারা অন্যের ভিডিও ডাউনলোড করছে বা এ করে ছাড়ছে, তাদেরকে ইয়েস করতে হবে। হ্যাঁ ঠিক আছে, যাই হোক বোঝাতে পারলাম। তাহলে অল্টারনেট কন্টেন্ট কী এই সেটিংটা। যাই হোক বন্ধুরা, রাখছি, টাটা, সবাই ভালো থেকো এবং এই সেটিংগুলো ফলো করতে থাকো।